সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে আলির জন্য আমি একটা ডিম পোস্ট করে নিতেছি। মানে পোস্ট বলতে কি, এই ডিমটা ওকে আমি ভেজে দিতেছি। তো ও পুরাটা খাবে না, যতটুকু থাকবে ততটুকু আমি খেয়ে ফেলবো। তো আমি এর জন্য ওর জন্য একটা ডিম নিয়ে নিতেছি। আর ডিমটা আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি, কারণ বাচ্চাদের ডিম খাওয়ানো ভালো, ওদের শরীরের জন্য ভালো। কিন্তু আলি কিন্তু একদমই খেতে চায় না, তারপরে ওকে আমি অনেকটাই জোর করে খাওয়াই। তো এখানে আমি পোস্ট করি নাই, এটাকে আমি একটু ভেজে নিয়েছি, ঠিক আছে। পোস্ট করলে কি হয়, ডিমের কুসুমটা কাঁচা থাকে, আর ওই কুসুমটা আলি খেতে চায় না। তো এভাবে যদি না খেতে চায় তখন ভাল লাগে না। তো যার কারণে আমি ডিমটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। তো আমি এখানে পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দিইনি, জাস্ট আমি একটু লবণ দিয়ে ডিমটাকে ফ্রাই করে নিছি। তো এখানে দেখো আমি আলিকে খাওয়ানোর চেষ্টা করতেছি, কিন্তু ও একদমই কিন্তু খেতে চায় না, যার কারণে ও অনেক মানে দুষ্টামি করতেছিল। কিন্তু ওকে আমি বোঝা বোঝা খাওয়াইতেছি। দেখো এই যে কি করতেছে, ও মুখ ফিরায় নিতেছে, মানে ও খাবে না। তো ও সকালবেলাই ওর সাথে এরকম করতে হয়, শুধু সকালে না দুপুরবেলাও করতে হয়, রাতেও করতে হয়। মানে কি বলবো, আর বাচ্চা মানুষ একদমই খেতে চায় না। তো যার কারণে বাচ্চাদের একটু জোর জার করেই খাওয়াতে হয়। তো এর জন্য আর কি আমি শেষে বিরক্ত হয়ে গেছি। তো যার কারণে আমি ওর হাতে দিয়ে দিছি, বলছি তোমার যতটুকু মন চায় খাও, দেখি তুমি কি করো। তো ও কি করলো, মানে আমি ভাবছি কি ও হয়তো বা একটু হলেও খাবে, কিন্তু মুখে দেখে বারবার ফেলে দিতেছে আর পানি খেতেছে। তো খাবার নিয়ে এক প্রকার ওর সাথে আমার যুদ্ধ করতে হয়, এরপরই ওকে কষ্ট করে একটু হলেও খাওয়াতে হয়।